সন্তান আপনার কথা শোনে না কারণ আপনি অজান্তে এই পাঁচটি ভুল করছেন। সময় থাকতে জেনে নিন। প্রতিদিন আপনি বলেন এইটা করো ওটা করো, কিন্তু সন্তান একেবারেও শোনে না। আপনি ভাবছেন ও জেদি, কিন্তু সত্যিটা হলো আপনি অজান্তে এমন কিছু করছেন যার জন্য ও আপনার কথা শুনতেই চায় না। আপনার সন্তান কি এখন এমন হয়েছে যত বলেন ততই উল্টো করে? তাহলে জানুন সমস্যা ওর নয়, সমস্যা আপনার কিছু ছোট ছোট অভ্যেসে। সন্তান যখন বারবার আপনার কথা অমান্য করে তখন আপনি রাগ করেন, চিৎকার করেন, কিন্তু জানেন কি এই প্রতিক্রিয়া তাকে আরও দূরে ঠেলে দিচ্ছে। ও আপনাকে ভালোবাসে কিন্তু তবু কথা শোনে না, কারণ আপনি যেভাবে কথা বলছেন ও সেভাবে বুঝছে না। এখানে লুকিয়ে আছে সেই পাঁচটা ভুল যা আপনি প্রতিদিন করছেন অজান্তে। আপনি চান সন্তান আপনার মতো মানুষ হোক, কিন্তু আপনি যা করছেন তা দেখে ও শেখে উল্টোটা। এই পাঁচটা ভুলই আজ ভেঙে দিচ্ছে আপনার সম্পর্ক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনার কাছে অনুরোধ রইল। নাম্বার ওয়ান, আপনি ওর সঙ্গে আদেশের ভাষায় কথা বলেন, ভালোবাসায় নয়। প্রতিদিন আমরা বলি ওটা করো, এখনই বসো পড়তে, চুপ করে থাকো। কিন্তু একটা কথা ভাবুন, আপনি যদি কারো কাছ থেকে প্রতিদিন এমন আদেশ শুনতেন আপনার কেমন লাগতো? সন্তানও মানুষ, ওরও অনুভূতি আছে। যখন আপনি আদেশ দেন তখন ওর মস্তিষ্ক প্রতিরোধ করে, কিন্তু যখন আপনি ভালোবাসা দিয়ে বলেন চলো একসাথে করি, তুমি পারবে বলে আমি জানি, তখন ও শুনে। সন্তানকে আদেশ নয়, অনুপ্রেরণা দিন, তাহলে দেখবেন কথা বলার ধরন পাল্টালে ওর আচরণ বদলে যাবে। নাম্বার দুই, আপনি শুনতে জানেন না, শুধু বলতে জানেন। অনেক বাবা মা মনে করেন আমি বড়, তাই আমার কথাই শেষ কথা। কিন্তু সন্তান তখনই আপনার কথা শুনবে যখন ওর কথাও আপনি শুনবেন। সন্তান যদি বলে আমার পড়তে ইচ্ছে করছে না, আমরা সাথে সাথে বলি এটা অজুহাত, বসে পড়ো। কিন্তু আপনি যদি একটু জিজ্ঞেস করেন কেন ইচ্ছে করছে না বলো, তাহলে ও বুঝবে আপনি তাকে বোঝার চেষ্টা করছেন। যে বাবা মা সন্তানের কথা শোনে সেই বাবা মার কথাই সন্তান সবচেয়ে বেশি শোনে। নাম্বার তিন, আপনি ওকে ভয় দেখিয়ে ভালো করতে চান। এটা না করলে শাস্তি পাবি, দেখবি আমি এখনই লাঠি আনছি। এই ভয় দেখানো মুহূর্তে কাজ করে, কিন্তু মনের ভিতর একটা ক্ষত রেখে যায়। ভয়ে করা কাজ টিকতে পারে না। ও ভয় পেতে শেখে, কিন্তু ভালোবাসা দিয়ে কাজ করতে শেখে না। ভয় নয়, বিশ্বাস দিন। বলুন আমি জানি তুমি পারবে, আমি আছি তোমার পাশে। যে সন্তান বাবা মার ভালোবাসায় নিরাপদ বোধ করে সে তাদের কথাই সবচেয়ে আগে শোনে। নাম্বার চার, আপনি শুধু ভুল ধরেন, প্রশংসা করতে জানেন না। একটা বাচ্চা দিনে হয়তো দশটা ভালো কাজ করে আর একটা ভুল করে, কিন্তু আমরা সেই একটাই ভুলটা নিয়ে রেগে যাই, বাকি দশটা কাজ উপেক্ষা করি। ফলে সন্তান ভাবে আমি যতই চেষ্টা করি মা বাবা খুশি হবে না।
ওর আত্মবিশ্বাস ভেঙে যায়, ওর ভিতরে শোনার ইচ্ছা হারিয়ে ফেলে। যখন সন্তান ভালো কিছু করে, ছোট হলেও বলুন, তুমি খুব ভালো করেছো। এই প্রশংসাই তার কান খুলে দেয়, মন খুলে দেয়। প্রশংসা না পেলে সন্তান চুপ করে যায়, দূরে সরে যায়। নাম্বার পাঁচ, আপনি উদাহরণ হননি, শুধু শিক্ষক হয়েছেন। সন্তান কখনো আপনার কথা শুনে শেখে না, ও শেখে আপনার করা দেখে। আপনি যদি নিজের রাগ নিয়ন্ত্রণ করতে না পারেন, তবু ওকে বলেন রাগ করো না, তাহলে ও শোনে না, কারণ ও দেখছে আপনি নিজেই মানেন না। আপনি যেমন আচরণ চান তেমন আচরণ নিজে করে দেখান। সন্তানকে পরিবর্তন করার আগে নিজেকে বদলান। আপনি যদি সম্মান দেখান, ও শিখবে সম্মান করতে। আপনি যদি ধৈর্য ধরেন, ও ধৈর্য ধরতে শিখবে। সন্তানকে বোঝানো মানে তাকে ভয় দেখানো নয়। ওর মনের দরজা খুলতে হলে দরকার ভালোবাসা, ধৈর্য আর একটু সময়। সন্তান ভুল করতেই পারে, কারণ ও এখন শিখছে, যেমন আপনি একদিন শিখেছিলেন। মনে রাখবেন, সন্তান সেই বাবা মার কথাই শোনে যাদের চোখে ভালোবাসা থাকে, যাদের কথায় সম্মান থাকে। আপনি যদি তাকে সম্মান দেন, সে আপনাকে শ্রদ্ধা করবে। আপনি যদি তাকে বুঝতে চেষ্টা করেন, সে আপনাকে শুনবে। তাই আজ থেকে শাসন নয়, সংযোগ তৈরি করুন, কারণ সন্তানকে বদলানোর সবচেয়ে বড় উপায় হলো নিজেকে বদলানো। এই ভিডিওটি যদি আপনার সত্যি উপকারে আসে, অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, কয়েক বছর আপনার মতামত অবশ্যই অবশ্যই লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।